হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আর আশা করছি খুব ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন একটা ডেস্টিনেশানে চলে যাবো, আর তোমাদেরকে নিয়ে আজকে চলে যাব একটা খুব সুন্দর মন্দিরে। মন্দিরটা কোথায় অবস্থিত সেটা গেলেই দেখতে পাবে। আর অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে থাকো এবং আমার পাশে থাকো। আর তোমাদের যে সাপোর্ট পাচ্ছি তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। যারা যারা নতুন সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই বেল আইকনটা প্রেস করে দাও, আর ভিডিও কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো দেখা হচ্ছে আজকের ডেস্টিনেশন হাওড়া ডিস্ট্রিক্টের একটা সুন্দর মন্দির, দেখতে থাকো, আমার সাথে থাকো।
আজকে আমরা পশ্চিমবাংলার এক এবং অদ্বিতীয় শ্বেতকালীর মন্দিরে চলে এলাম, যেটি হুগলি জেলার রাজবলহাটে অবস্থিত। এই মন্দির হুগলি জেলার মানুষের কাছে রাজবল্লভী মাতা নামে পরিচিত, যিনি একটি বালিকা রূপে পুজো পান এই রাজবলহাটের মানুষের কাছ থেকে। রাজবলহাটের এই মা রাজবল্লভী কিন্তু খুবই জাগ্রত। রাজবলহাটের এই মা রাজবল্লভী একবার এক তাঁতির ব্যবসায়ীর কাছে তাঁতের শাড়ি পরার আবদার করেন। তখন সেই তাঁতি মাকে একটি তাঁত বুনে দিয়েছিলেন এবং মা তা সআনন্দে গ্রহণ করেছিলেন এবং তার ব্যবসার পরিপূর্ণতা বৃদ্ধি পায়। এবং সেই থেকে একটি রীতি চলে আসে যে যে তাঁত ব্যবসায়ী বছরের প্রথম তাঁত বোনেন সেই তাঁতের শাড়ি মাকে উপহার দিয়ে তার ব্যবসা শুরু করেন প্রত্যেক PahelaBaisakh এর দিন থেকে। দুর্গা নবমীতে এই রাজবলহাটের মা রাজবল্লভীর কাছে মহিষ বলির প্রথা আছে। এখনও সেই মহিষ বলি হয়ে আসে রাজবলহাটের এই রাজবল্লভী মাতার মন্দিরে প্রত্যেক দুর্গা নবমীর দিন। কথিতে আরেকটি গল্প প্রচলন আছে যে একবার এক শাঁখারির কাছে মা sethkali গেছিলেন শাঁখা পড়তে। তাকে শাঁখা পরানোর পরে সেই শাঁখারি যখন তার শাঁখার দাম চায়, তখন উনি বলেন, তুমি রাজবলহাটের ওই মন্দিরে গিয়ে আমার বাবার কাছ থেকে শাঁখার দাম চেয়ে নাও। এবং সেই শাঁখারি যখন মন্দিরে আসে তার শাঁখার দাম চাইতে এসে তিনি অবাক, মার হাতে সেই শাঁখা বিরাজ করছে। সেই থেকে এই মন্দিরে শাঁখা দিয়ে পুজো দেওয়ারও একটা রীতি আছে। এছাড়াও মন্দিরের সামনে যে সকল ডালার দোকান আছে, সেই ডালার দোকানেও উচ্চ গুণমানের শাঁখা পাওয়া যায় মন্দির প্রাঙ্গণ থেকে।
মন্দিরের সিংহদ্বার পেরিয়ে যখন প্রবেশ করলাম, ভেতরে এক নাট মন্দির সুসজ্জিতভাবে আমার চোখে ধরা দিল এবং নাট মন্দিরকে বেষ্টন করে তার চারপাশে চারটি শিব মন্দির অবস্থান করছে এবং অবস্থান করছে মা sethkali অর্থাৎ মা রাজবল্লভী মাতার মন্দির।
মন্দিরের খিড়কি দরজা পেরোলেই প্রতিষ্ঠা করা পুকুর আছে, যে পুকুরে পুণ্যার্থীরা এসে স্নান করে মায়ের কাছে পুজো নিবেদন করেন। এছাড়াও মন্দিরে ভোগ প্রসাদ পাওয়ারও বিশেষ কুপনের সুব্যবস্থাও আছে।